নমস্কার, আজ বলবো মঙ্গল প্রবেশ করলো বিশাখা নক্ষত্রে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অক্টোবর মাসে কিন্তু জ্যাকপট এই তিন রাশির সাথে। কোন তিন রাশি জানতে গেলে কিন্তু প্রথমেই বলবো ভিডিওটি একদমই তোমরা স্কিপ করো না। তেরোই অক্টোবর গ্রহের সেনাপতি মঙ্গল কিন্তু প্রবেশ করে গেছে বিশাখা নক্ষত্র, আর এই নক্ষত্রটি কিন্তু হলো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাই বলবো এই তিন রাশির সাথে কি কি ঘটবে। প্রথমেই বলবো তোমাদের আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে যাবে, বাড়বে কিন্তু সমাজের মধ্যেখানে তোমাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। কেরিয়ারে নতুন উন্নতির বা নতুন উচ্চতায় পৌঁছতে কিন্তু তোমরা অবশ্যই সক্ষম হবে, আমি দেখতে পাচ্ছি। রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত এমন ব্যক্তিদের থেকে কিন্তু তোমরা জীবনে দুর্দান্ত সুযোগ এবং সুবিধা কিন্তু পেতে চলেছ। যদি বলি ধর্মের কথা, ধর্ম ও আধ্যাত্মিকতায় কিন্তু এই সময় তোমাদের রুচি বহুগুণে কিন্তু বেড়ে যেতে চলেছে। পুরনো কোনো কাজ যদি আটকে থেকে থাকে, সেই পুরনো আটকে থাকা কাজ আমি বলবো কিন্তু এবার সম্পূর্ণ হয়ে যাবে। যাই হোক, এই তিন রাশি জাতক এবং জাতিকা হলো সিংহ রাশি, ধনুরাশি এবং মেষ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে পারো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু ভালোবেসে তোমরা একটি লাইক এবং একটি শেয়ার করেই দিতে পারো। নমস্কার।